জানে এখানে কেউ বসবেন না, যে লাশ করা মেয়েদের জন্য চারটা লাইন নির্ধারিত।
সংগ্রামী সাথীরা, আমাদের পিছনে যারা মিছিল নিয়ে এসেছেন, দয়া করে যাকে যেখানে বসতে বলা হয়েছে নির্ধারিত জায়গায় বসবেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকে সভার প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের শ্রদ্ধাভাজন নেতৃত্ব আমিনুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে আমিনুল হক সাহেবকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং সবাই, এই কেউ মিছিল সহকারে এখানে আসবেন না, আপনারা থাকেন এখানে, আমাদের শুধু নেতৃবৃন্দ আসবে। আর পিছনে যারা হলুদ কমলা কমলা কালারের ক্যাপ আছে তারা বসে পড়ো, কেউ দাঁড়িয়ে থাকবে না, সবাই বসে পড়তে হবে। কমলা ডান পাশ, কমলা কালার যারা আসেন, ওয়ার্ড হলে মাঝখানে বসবেন, থানা হলে ডান পাশে বসবেন, উপরে কেউ আসবেন না।
এই যুবদল বাইরে যেতে হবে, প্রটোকল দেওয়ার কোনো দরকার নাই। যুবদল বাইরে, শুধু শিমুল বাইরে, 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 সব বাইরে, যুবদল বাইরে। এই যে বাঁশের লাঠি বাইরে যাবেন সবাই, বাইরে বাঁশের লাঠি বাইরে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, জননন্দিত জননেতা, ঢাকা 18 আসনের মানুষের প্রিয় মাটি ও মানুষের নেতা, মহানগর উত্তরের সফল নেতা আমিনুল হক ভাই আমাদের মাঝে। যুবদল বাহিরে, যুবদল বাহিরে, আপনারা ওই যে পশ্চিম দিকে একদম বাইরে, এই যে বাসের বাড়িতে বাইরে, হ্যাঁ সবাই বাইরে চলে যান, বাইরে, আপনাদের জন্য স্থান বাইরে, যুবদল বাইরে। শিমুল তোমার সব লোক বাইরে, স্টেজের বাইরে, মাঝের লাইন সব ছেড়ে বসেন। হলুদ ক্যাপ আপনারা পূর্ব দিকে চলে যান, গাছের পাশে, গাছের হলুদ ক্যাপ, কার নেতৃত্বে মিছিল? গাছের দিকে পশ্চিম।